আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে একটি সুস্বাদু নুডলস রান্না শেয়ার করতে চলে আসলাম। ঘরে থাকা সবজি দিয়ে এই সুস্বাদু নুডলসটি আমরা রান্না করে ফেলতে পারি। এজন্য প্রথমেই প্রয়োজন সবজিগুলো ভালোভাবে পানি দিয়ে ধুয়ে কেটে নেওয়ার। একটি পাত্রে পানি গরম দিয়ে তার মাঝে সবজিগুলো দিয়ে নিব সিদ্ধ করতে। সবজিগুলো 90% সিদ্ধ হয়ে আসলে নুডলসটি দিয়ে নিব। নুডলসটি খুব সুন্দরভাবে পানির সাথে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো নুডলস সিদ্ধ হয়ে এসেছে। এখন নুডলসটি ঢেলে নিব। একটি পাত্রে তেল গরম করতে দিয়ে দিলাম। মরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। সামান্য পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি। ডিম দিয়ে ভালো করে ডিমটি ভেজে নিচ্ছি। কেটে রাখা পেঁয়াজের ফুলগুলো দিয়ে নিলাম। ডিমের সাথে ভালো করে মিক্সড করে নিয়েছি। পেঁয়াজের ফুলগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সিদ্ধ করে রাখা নুডলসটি দিয়ে নেব। সুন্দরভাবে ডিমের সাথে নুডলসটি মিক্সড করে নিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি। নুডলসের সাথে থাকা মশলাটি দিয়ে নিচ্ছি। এক্সট্রা স্বাদের জন্য ম্যাগি মশলার মশলাটা ব্যবহার করছি, চাইলে এটি আপনারা স্কিপ করতে পারেন। ঘ্রাণের জন্য আমরা ধনেপাতা ব্যবহার করলাম। এই তো হয়ে এসেছে আমাদের নুডলসটি। এখন আমরা বাটিতে তুলে সুন্দরভাবে পরিবেশন করব। উপরে একটি সস দিয়ে ডেকোরেশন করে আজকে নুডলসটি আমরা পরিবেশন করছি। নুডলসটি দেখতেও যতটা সুস্বাদুর মতো লাগছে, কালারফুল লাগছে, খেতেও খুবই টেস্টি হয়েছে। চাইলে আপনারা ঘরে বসে সকলের সাথে এই মজাদার নুডলসটি শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।